আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আরও একটি স্পেশাল ভিডিও উপস্থাপন করছি। একটা ভিডিওতে কয়েকটা গাড়ির কালেকশন আর সেই সাথে নাইম এন্টারপ্রাইজের ভিডিও। তো ওনাদের ভিডিও মানে নাইম এন্টারপ্রাইজের ভিডিও কিন্তু গত কয়েক মাস আগে কিন্তু আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও কিন্তু আপলোড করা রয়েছে। সেই সাথে আমাদের চ্যানেলের মাধ্যমে ওনাদের অনেকগুলো গাড়ি বিক্রিও হয়েছে আলহামদুলিল্লাহ। সেই ভিডিওগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে দেখতে পারেন। যাই হোক, এখন নতুন কালেকশনে নতুন গাড়ির ভিডিও রয়েছে, সুতরাং আপনারা কিন্তু ওইভাবে কথা বলবেন। ভিডিওতে আসলে গাড়িগুলো সিরিয়াল বাই সিরিয়াল মেনটেন করা নেই, সুতরাং গাড়িগুলোর ইনফরমেশন কিন্তু সঠিক ইনফরমেশন কিন্তু আমাদেরকে দেওয়া হয় নাই। এই জন্যই কিন্তু আমি আপনাদের মাঝে গাড়িগুলোর সঠিক ইনফরমেশনগুলো দিতে পারছি না। তবে সরাসরি আলমগীর ভাই মানে প্রোপাইটর, নাইম এন্টারপ্রাইজের প্রোপাইটর সরাসরি আলমগীর ভাই, উনি বলেছেন যে যদি কারো কোনো গাড়ি পছন্দ হয় তাহলে ওনাকে এক মিনিট ফোন দিবেন। ফোন দিলে ওই গাড়ির বিষয়ে বিস্তারিত সব রকম ইনফরমেশন কিন্তু উনি দিয়ে দিতে পারবেন। আর সেই সাথে ওনাদের দোকান রয়েছে যশোর চাষরাতে ওনাদের দোকান রয়েছে। তো ওনাদের যেহেতু দোকান রয়েছে সুতরাং আপনারা বাজেট নিয়ে যদি যান বা বাজেট অনুযায়ী যদি ওনাদের দোকানে যান তাহলে দেখা যাবে যে একটা গাড়ির কালেকশনে যদি আপনারা যান তাহলে দেখা যাবে অন্যান্য দু একটা গাড়িও আপনাদের পছন্দ হয়ে যেতে পারে। তো সেইভাবে কিন্তু আপনারা কথাবার্তা বলতে পারেন। কারো যদি হাইড্রোলিক ডাবল চাকার ট্রলির প্রয়োজন হয়, কারো যদি রোটার প্রয়োজন হয়, তো ওইভাবে আপনারা কথা বলবেন। কারো যদি অন্যান্য গাড়ির প্রয়োজন হয়, অন্যান্য অন্যান্য যে কোনো গাড়ির খোঁজ খবর পেতেও কিন্তু আপনারা চাইলে কথাবার্তা বলতে পারেন। যাই হোক, ওনাদের লোকেশন হচ্ছে যশোরের চাষটা বাজার, চাষড়ার আশেপাশে কিন্তু ওনাদের লোকেশন। আপনারা গিয়ে তারপর ফোন দিবেন অথবা আলমগীর ভাইয়ের সাথে আপনারা আরও বিস্তারিত কথা বলবেন। কেউ যদি ভিডিও কলের মাধ্যমে ওনাদের দোকান সহ গাড়ির বিস্তারিত যদি দেখতে চান তাহলেও সেইভাবেও আপনারা কথাবার্তা বলবেন। সকল বিষয় আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে সবকিছু আপনারা নিজ দায়িত্ব থেকেই কিনবেন, এটা আশা করি। যাই হোক, আর সেই সাথে ওনাদের ওনাদের সাথে যেহেতু ওনাদের কাছে অন্যান্য গাড়ির খোঁজখবর থাকে তো ওইভাবেও কিন্তু আপনারা কথা বলতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা যশোর আসতে পারেন। তো আমি আমার কথা আসলে এখানেই শেষ করব, বাদ বাকিটা অবশ্যই আপনারা কথাবার্তা বলবেন সরাসরি প্রোপাইটর আলমগীর ভাই, ওনার সাথে আপনারা কথাবার্তা বলবেন। লোকেশনে যশোরে এসে আপনারা গাড়িটা গাড়িগুলো দেখবেন, অন্যান্য গাড়ির যদি আপনাদের প্রয়োজন হয় সেইভাবেও কথাবার্তা বলবেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। আর সেই সাথে ভিডিও থেকে যদি উপকার পান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যদি ভিডিও দেখে থাকেন অথবা দেখতে চান অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এ পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।